আসসালামু আলাইকুম, welcome to English apps. আজ আমরা অষ্টম শ্রেণীর ষষ্ঠ সপ্তাহের বাংলা অ্যাসাইনমেন্টের সলিউশন নিয়ে ক্লাসটি করব। প্রথমে আমরা প্রশ্নপত্র এবং সিলেবাস নিয়ে কথা বলবো। তোমাদের অষ্টম শ্রেণীর ষষ্ঠ সপ্তাহের অ্যাসাইনমেন্টের কভার পেজে হবে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, যেহেতু এই প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। আর নম্বর হবে দুই, যেহেতু এটা বাংলার দ্বিতীয় অ্যাসাইনমেন্ট, দুই দুই নম্বর, তাই দুই লিখবে। প্রশ্নটি হচ্ছে, এবারের সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম থেকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার স্থপতি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য যেসব যুক্তি তুলে ধরেছেন সেগুলো সাজিয়ে লিখো। অর্থাৎ সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অনেকগুলো যুক্তি তুলে ধরেছেন এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রামে মুক্তিযুদ্ধের জন্য। সেই যুক্তিগুলো আমাদেরকে সাজিয়ে লিখতে হবে। তো সেগুলো আমরা এখন তোমাদের বইয়ের আলোকে একটি নমুনা উত্তরে সাজিয়ে লিখব। সেটা থেকে আইডিয়া নিয়ে মেইন বই পড়ে তোমরা একটি সুন্দর অ্যাসাইনমেন্ট তৈরি করবে। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও ইংলিশ অ্যাপ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নিচে দেখা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে করে যখনই আমরা অ্যাসাইনমেন্ট সহ অন্য যে কোনো ভিডিও আপলোড করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি অ্যাসাইনমেন্টের ভিডিওটি নোটিফিকেশন বা সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে এখন আমরা এই প্রশ্নের একটি নমুনা উত্তর দিব, সেই উত্তরটি এক আলোকে তোমরা অ্যাসাইনমেন্টটি তৈরি করবে। আশা করি তোমাদের জন্য একটি সুন্দর অ্যাসাইনমেন্ট হবে। তাহলে চলো অ্যাসাইনমেন্টের উত্তরটি দেখা যাক। প্রথমে আমরা উপস্থাপনা দিয়ে শুরু করব, অর্থাৎ এটা একটা রচনার হলো একটি সুন্দর উত্তর হবে। তো দেখো, উপস্থাপনার মধ্যে আমি কি লিখলাম, ঐতিহাসিক রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু তার জীবনের শ্রেষ্ঠ ভাষণটি দিয়েছিলেন। দশ লক্ষাধিক লোকের সামনে পাকিস্তানি দস্যুদের কামান, বন্দুক, মেশিনগানের হুমকির মুখে বঙ্গবন্ধু শেখ মুজিব ওই দিন বজ্রকণ্ঠে ঘোষণা করেন, এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। যেসব যুক্তি তুলে ধরেছেন সেটা লেখার আগে আমি একটু বলে নিচ্ছি, অনেকের কাছে উত্তরটি অনেক বড় মনে হতে, আবার অনেকের কাছে ছোট মনে হতে পারে। এটার ব্যাপারে আমি বলবো, আমি আমার মতো করে একটি নমুনা উত্তর দিয়েছি, তোমরা এটাকে ইচ্ছে করলে বড় করতে পারো, আবার যাদের কাছে বড় মনে হয় তোমরা একটু ছোট করে লিখতে পারো, যাতে করে একটি মানসম্মত উত্তর হয়। যেহেতু একটি প্রশ্ন তাই আমি একটু মোটামুটি বড় করে লিখছি। তো দেখো, যেসব যুক্তি তুলে ধরেছেন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার স্থপতি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার যেসব যুক্তি তুলে ধরেছেন তার মধ্যে অন্যতম হলো সামগ্রিক পরিস্থিতির পর্যালোচনা, নিজ ভূমিকা ও অবস্থান ব্যাখ্যা, পশ্চিম পাকিস্তানি রাজনীতিকদের ভূমিকার উপর আলোকপাত, সামরিক আইন প্রত্যাহারের আহ্বান, অত্যাচার ও সামরিক আগ্রাসন মোকাবেলার হুমকি, দাবি আদায় না হওয়া পর্যন্ত পূর্ব পাকিস্তানে সার্বিক হরতাল চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত ঘোষণা এবং নিগ্রহ ও আক্রমণ প্রতিরোধের আহ্বান। এই বিষয়গুলা বা এই যুক্তিতে তিনি তার ভাষণটি দিয়েছিলেন। এখান থেকে আমি হচ্ছে ইম্পর্ট্যান্ট যেই বিষয়গুলো আছে সেগুলো লিখবো। তোমরা ইচ্ছা করলে সবগুলার একটু একটু করে ব্যাখ্যা দিতে পারো, আবার কেউ কাটছাট করতে পারো। আমি যেগুলো দিয়েছি সেগুলো থেকে বাড়িয়ে বা কমিয়ে লিখতে পারো। এখন আমরা একটা একটা করে ব্যাখ্যাতে যাব।
সামগ্রিক পরিস্থিতির পর্যালোচনা। যে কোনো মানুষের কাছে বিস্ময়কর মনে হবে, স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার তেইশ বছরের মধ্যে কোনো সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়নি। প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো সত্তরের ডিসেম্বরে। সেই নির্বাচনে বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগ পূর্ব পাকিস্তান প্রদেশে জাতীয় পরিষদের একশো উনসত্তরটি আসনের একশো সাতষট্টিটি লাভ করে। পাকিস্তানের জাতীয় পরিষদ ছিল তিনশো আসন বিশিষ্ট। পশ্চিম পাকিস্তানে তিরাশি আসন পেয়ে জুলফিকার আলী ভুট্টোর পাকিস্তান পিপলস পার্টি পিপিপি দ্বিতীয় স্থান অধিকার করে। ওই নির্বাচন ছিল বঙ্গবন্ধুর ছয় দফার প্রতি জনগণের রায়। সাতই মার্চের ভাষণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রথমেই দেশের সার্বিক পরিস্থিতি আলোচনা করেন, দেশের শাসন ব্যবস্থা নিয়ে আলোচনা করেন।
নিজ ভূমিকা ও অবস্থান ব্যাখ্যা।
অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যেই ভূমিকাটা ছিল এবং তার
অবস্থানটা কি সেই সম্পর্কে আলোচনা। স্বাধীন রাষ্ট্রের ও স্বাধীন বাংলাদেশের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য রাজনৈতিক আন্দোলনে তরুণ বাঙালি সমাজকে ঐক্যবদ্ধ করতে উনিশশো আটচল্লিশ সালের চৌঠা জানুয়ারি শেখ মুজিব গঠন করলেন ছাত্রলীগ নামের এক অপরাজেয় ছাত্র সংগঠন। উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন জন্ম নেওয়া জন্ম নেয় আওয়ামী লীগ। কারাগারে বন্দী উনত্রিশ বছরের শেখ মুজিবকে সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়। এরপর যত সময় গেছে শেখ মুজিব হয়ে উঠেছেন আওয়ামী লীগের প্রাণ। ভাষা আন্দোলনের সুকঠিন সময়ে কারাগারে বন্দী শেখ মুজিবই ছিলেন নেতাকর্মীদের প্রাণ পুরুষ। উনিশশো ছাপ্পান্ন সালে কোয়ালিশন সরকারের শিল্প, বাণিজ্য, শ্রম, দুর্নীতি দমন ও ভিলেজ এইড দপ্তরের মন্ত্রীর দায়িত্ব লাভ করলেও বাঙালি জাতির বৃহত্তর স্বার্থে আওয়ামী লীগকে সুসংগঠিত করার উদ্দেশ্যে উনিশশো সাতান্ন সালে মন্ত্রিত্ব দায়িত্ব ছেড়ে দেন শেখ মুজিব।
একই ধারাবাহিকতায় শেখ মুজিব উনিশশো ছেষট্টি সালের পাঁচই ফেব্রুয়ারি লাহোরে বিরোধী দলসমূহের জাতীয় সম্মেলনে বিষয় নির্বাচনী কমিটিতে ঐতিহাসিক ছয় দফা দাবি পেশ করেন। প্রস্তাবিত ছয় দফা দাবি ছিল বাঙালি জাতির মুক্তির সনদ। এ বছরের পয়লা মার্চ শেখ মুজিবকে আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত করা হয়। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশ রাষ্ট্রের স্বাধীনতা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলেও সাতই মার্চের ঐতিহাসিক ভাষণেই বাংলাদেশ রাষ্ট্রের স্বাধীনতা ও মুক্তি অর্জনের সুস্পষ্ট ঘোষণা দিয়েছিলেন।
সামরিক আইন প্রত্যাহারের আহ্বান। পাকিস্তানের তদানীন্তন প্রেসিডেন্ট ও সামরিক প্রধান সামরিক আইন প্রশাসক জেনারেল ইয়াহিয়া খান জাতীয় পরিষদের অধিবেশনে অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করেন। এর প্রতিবাদে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দুই মার্চ অসহযোগ আন্দোলনে ডাক দেন। সাতই মার্চ রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণে জনগণের মুক্তি ও স্বাধীনতা অর্জনের জন্য সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান।
নির্যাতন বন্ধের হুমকি। বঙ্গবন্ধুর ঐতিহাসিক সাতই মার্চের ভাষণে সব ধরনের অন্যায় অবিচারের বিরুদ্ধে বজ্রতুল্য ঘোষণা, যা কেবল একাত্তরেই নয়, বর্তমান সময়ে আমাদের অনুপ্রাণিত উজ্জীবিত করে চলেছে। বঙ্গবন্ধু আমাদের এগিয়ে যাওয়ার পথ দেখিয়ে গেছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার ঐতিহাসিক ভাষণে পূর্ব পাকিস্তানিদের উপর পশ্চিম পাকিস্তানিদের নির্যাতন শোষণের বিরুদ্ধে বজ্রকণ্ঠ ঘোষণা করে হুমকি দেন। এমন এক কঠিন সংকটময় পরিস্থিতিতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতই মার্চে রেসকোর্সে তার ঐতিহাসিক ভাষণ প্রদান করেন। বঙ্গবন্ধু প্রতি পাকিস্তানের সামরিক কর্তৃপক্ষকে চারটি শর্ত দিয়ে ভাষণের শেষাংশে বজ্রকণ্ঠে ঘোষণা করেন, এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। উপসংহার। সাতই মার্চের ভাষণ একজন ছান্দসিক কবির জন্য ছন্দময় দিক নির্দেশনা, একজন কবির মহাকালের মহাকবির মহাকাব্য, এক সম্মোহনী জাদুকরের সম্মোহনী মূর্ছনা, একটি জাগরণী নবমানচিত্র তৈরির রং তুলি, একটি লাল সবুজ পতাকা তৈরির কারিগরের কাঁচা রসদ, বিশ্বের বুকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র তৈরির ক্ষিপ্ত তীর ধনুক, অদম্য সাড়া জাগনীয় নিয়া রাগিনী, একটি তাড়না প্রজন্ম থেকে প্রজন্মান্তরে এক অনিরুদ্ধ বহমান চেতনা, অমোঘ তিমির রাত্রিতে কুয়াশা আচ্ছন্ন বন্ধুর পথে দিশেহারা পথিকদের জন্য দীপ্তমান এক দীপ্ত শাখা, নিস্তব্ধ ম্লান নিষ্কম্প রক্তের প্রতিটি কোষের এক শক্তিমান অক্সিজেনের অনুকরণ, অধিকার আদায়ের আন্দোলনে ও গণতন্ত্রে পুনরুদ্ধারে একটি যুগান্তকারী চেতনা। এই হচ্ছে যে তোমাদের প্রশ্নে ওই ঐতিহাসিক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণের মুক্তিযুদ্ধের জন্য যেসব চুক্তি তুলে ধরেছেন সেই বিষয়ে আমরা একটু আলোকপাত করেছি। তো তোমরা ইচ্ছে করলে এখান থেকে বাড়িয়ে কমিয়ে নিজেদের মতো করে লিখতে পারো আমাদের থেকে ধারণা নিয়ে এবং আমার এই লেখা থেকে ধারণা নিয়ে, তাহলে আশা করি তোমার অ্যাসাইনমেন্ট একটি সুন্দর অ্যাসাইনমেন্টে পরিণত হবে। তো আশা করি তোমরা যারা আমাদের অ্যাসাইনমেন্টের ভিডিও রেগুলার দেখছো, তোমাদের কাছে যদি অ্যাসাইনমেন্টের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশন বাটনটি ক্লিক করে রাখবে, যাতে যখনই আমরা ভিডিও আপলোড করি তোর কাছে নোটিফিকেশন চলে যায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে, তোমাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে দিবে। তোমাদের জন্য আনন্দজনক সংবাদ হচ্ছে আগামী পনেরোই ডিসেম্বর থেকে ইংলিশ অ্যাপ চ্যানেলের মধ্যে বেসিক ইংলিশ কোর্স শুরু হচ্ছে এবং এডুকেশন অ্যাপসে ইংরেজি ও বাংলা বক্তব্য প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছে। তো তোমরা যারা অংশগ্রহণ করতে চাও এডুকেশন অ্যাপস চ্যানেলটি সাবস্ক্রাইব করে সেখানে সেখান থেকে তোমরা ভিডিও করে আমাদের ফেসবুক গ্রুপ ইংলিশ অ্যাপসের মধ্যে ভিডিওটি আপলোড করবে, সেখান থেকে আমরা ডাউনলোড করে ইংলিশ অ্যাপসে ইউটিউব চ্যানেলে আপলোড করব। তো সেটাতে বিভিন্ন ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে তোমাদেরকে মার্কিং করে সেরা তিনজনকে পুরস্কৃত করা হবে। বিস্তারিত নিয়মাবলী ইংলিশ অ্যাপস এবং এডুকেশন অ্যাপস উভয় ইউটিউব চ্যানেলে দেওয়া হবে। তো stay connected with English apps. সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you so much. আল্লাহ হাফেজ।